19 একরের বাইরে যে সমস্ত জমিভূমি অনরার সমিতির আন্ডারে আছিল, হ্যাঁ। ইনর হনো লাগিয়ত ন।
না, না, না।
জোর জবরদস্তি গরি তারা ভোগ গইজ্জে, যারা
না, না, জোর জবরদস্তি গরি ওর ভোগ ন গরে। হ্যাঁ। ইয়ার আগে ইয়ান লই হনো ফাংশন ন আছিল।
মানে হনো কি প্রতিবাদ ন গরে।
প্রতিবাদ ন গরে।
এখন চাই যে জাগাত দাঁড়াইয়েনে অনরার সম্মুখে কিছু হইবার চেষ্টা গরির, ইয়ান অইলদে কি চরণদ্বীপ মৌজা। চরণদ্বীপ মৌজার ডুলহালি হাল নামর এক্কান হাল, মানে যে হালর নাম অইলদে ডুলহালি, মাতামুহুরী হাল নয় আবার, অর্থাৎ ডুলহালি হাল। ইয়ান অইলদে চরণদ্বীপ মৌজার আন্দর। চরণদ্বীপ এক্কান বিস্তৃত এলাকা, বিশাল এই স্থলভাগর ঠিক বুক চিরিয়েনে এই ডুলহালি হালর সার্বিক অবস্থান। প্রাতিষ্ঠানিকভাবে 19 একরের মতো সরকারি তরফে লিজ অইলেও আঁরা সূত্র জানিত পারি যে আরও 5 হইতে 7 একরের মতো জমি বিভিন্নভাবে যারা লিজ লয় তারা ভোগ গরি আইয়ের এ যাবৎকাল। তো আঁরা ইয়ানও জানিত পারি যে আজিয়ার দিন পর্যন্ত এই ডুলহালি হালর সরকারি তরফের যে লিজ, 2 থেকে 3 বছরের লিজ, এই লিজ বাতিল অই গিয়ে গই। এখন আবার নতুন গরিয়েনে আনুষ্ঠানিকভাবে এই ডুলহালি হালর লিজ দিব সরকার বাহাদুরে। বিশেষ করে চকরিয়া উপজেলা প্রশাসনর এই পক্ষত্তুন এই ডুলহালি হালর ইজারা দিবো বুলি আঁরা জানি। সার্বিক দৃশ্যপট অইলদে চকরিয়া উপজেলার চরণদ্বীপ মৌজার, অর্থাৎ চিরিঙ্গা ইউনিয়ন পরিষদের আদলে বেশ হউগ্গা ওয়ার্ডের সমন্বয়ে চরণদ্বীপ। এ সময় দর্শক মণ্ডলী, যিয়ান হইতে চাইলাম, ইয়ান অইলদে চরণদ্বীপর যে মানে বিশাল বিস্তৃত এলাকা জুড়ে যে চরণদ্বীপর সার্বিক অবস্থান। তাই যে ডুলহালি হালর ব্যাপারে অনরার সম্মুখে কিছু হইবার চেষ্টা গইজ্জি। আঁর পাশে যিনি দাঁড়াই আছন এলাকার সচেতন দুজন ব্যক্তি, ডুলহালি সম্পর্কে আরো সংক্ষিপ্ত কিছু জানিবার চেষ্টা গরি, হন চাই।
ডুলহালি গভর্নমেন্টে 3 বছর বাদে বাদে নিলাম দে, আঁরার ভূমি সমিতি 250 একর জাগা ভিতর এদিনে টোটাল এই জমিন মাফিয়েরে হাল্লান 22 একর হত শতক এবং গভর্নমেন্টে নিলাম দে 19 একর 68 শতক। তো আর যিন্না জাগা আছে না সমিতির জাগা।
আচ্ছা, আচ্ছা।
সমিতির হাল, সাইড ভাঙি এরিনান কি 250 একর জাগার বন্দোবস্তি জাগার মালিক।
সমিতি?
সমিতি।
তাহলে বাকি 19 একরের বাইরে যে সমস্ত জাগা, 5-7 একর জাগা অতিরিক্ত আছে, কি করেন এই সমিতির জাগা, কিন্তু লিজর হনো ধরনের টিয়া এ যাবত ন দে।
এই সমিতির জাগা। না, না ভাই, কিছুদিন এই বছর অনেক আগে গভর্নমেন্ট সার্ভে এরা এর মাফিয়েরে 22 একর 10 শতক না 6 শতক জাগাত্তু 19 একর 68 শতক গভর্নমেন্টে নিলাম দিত। আর কিন্তু সমিতির জাগা, আর হনো মিক্কা হাজারা মাজরা ন দে, এবং
আঁরা তো জানি তো অন্তত 6 হইতে 7 একর জাগা আছে অতিরিক্ত, 19 একরের বাইরে। জি। তাহলে আঁরার দাবি অইলদে সমিতির পক্ষত্তুন এই জাগা যেহেতু সমিতির মালিকানা, জি। তো মালিকানা হিসাবে যদি সমিতি যদি কিছু টিয়া পয়সা বছর লাগিয়ে হিসেবে পায়, জি। তাহলে একটা মানে কি সর্বোপরি সুন্দর একটা পরিবেশ সৃষ্টি অইল। ইতিমধ্যে যারা লিজ লইয়ে তারা হনিকে হনো ধরনের টিয়া পয়সা ন দেয়।
আঁরার সমিতির যে উগ্গা সিনিয়র মানুষ মইল্লে ফাতিয়া টিয়া যেরকম মাইয়া যদি বিয়া দিয়া বিল্লে টিয়া দিয়া পরে, এবং বছর বছর রোটেট করা পরে, এবং শিক্ষা প্রতিষ্ঠান আছে, মাদ্রাসা আছে, স্কুল আছে, আঁরাত্তু চাঁদা দিয়া পরে, আঁরাত্তু টিয়া পয়সা নাই। এবং যদি 7 একর 8 একর জায়গা সমিতি যদি পায়, সমিতির কিছু উন্নয়নের হাজত আইব।
মানে প্রায় 650 সদস্য ওনার।
জি।
সরন্দীপ ভূমিহীন সমিতির।
জি, জি।
চকরিয়া উপজেলার সবচেয়ে বিশাল আকারের বদাহালি সমিতির পর সরন্দীপ।
জি, জি।
তারা এই আলোকিত চকরিয়ার আদালত সংশ্লিষ্ট প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে দেখে যাতে অতিরিক্ত যেসব উদ্বৃত্ত জমি লিজের বাইরে আছে, এগিন যাতে এই প্রাতিষ্ঠানিকভাবে রূপ দিয়েনে এই সমিতির আদলে যাতে বা সমিতির নিয়ন্ত্রণে যাতে থাকে, যারা ইজারাদার, যারাই নতুন করি লিজ পাইবে এই জমিনর 19 একরর ডুলহালি হালর পরবর্তী যেসব উদ্বৃত্ত জমি, এই জমিন যাতে লাগিয়তর মধ্যে দিয়ে সুষ্ঠু একটা বন্টনের মধ্যে দিয়ে যাতে সরন্দীপ সমিতির আদলে থাকে, ইয়ান আঁরা কামনা করি। অনেক কিছু বলবেন না?
আসসালামু আলাইকুম। এহন ঘটনা অইলদে, গত ডাইকর মাঝে 3 বছর এগ্গুয়া ডাইকর মাঝে আঁরা লাঞ্ছিত বঞ্চিত বহুত অইয়ি, ডাইক ন ফাই, বহুত মামলা মকদ্দমা ফাই। বঅনর ফরে যাইয়েরে এহন সরকারি হাল, সরকারি ডাইকর ফরে যাইয়েরে এই কিছুদিন আগে ভূমিহীন সমিতিয়ে সার্ভেয়ার আনিয়েরে এক্কান জাগা পরিমাপ গইজ্জে।
পরিমাপ গইজ্জে,
ইয়ার আগে হনো লাগিয়ত ফাগিয়ত হনো কিছু ন আছিল, পরিমাপ গইজ্জে।
আচ্ছা।
গরিয়েরে ইতারাও আর হনো এডে হালত ন যায়। ইতারা হাইদে লইতে মধ্যে এক্কান প্রক্রিয়া ব্যবস্থা চলের।
আচ্ছা।
ভূমি সমিতির এই যে হতা। কিন্তু এই যে পূর্ব পর্যন্ত লাগিয়ত কিয়া ন দে।
মানে এই যে মানে 19 একরের বাইরে যে সমস্ত জমি ভূমিহীন অনার সমিতির আন্ডারে আছিল, হ্যাঁ। ইনর হনো লাগিয়ত ন।
না, না, না।
জোর জবরদস্তি করে তারা ভোগ গইজ্জে, যারা
না, না, জোর জবরদস্তি গরি এর ভোগ ন গরে।
হ্যাঁ।
ইয়ার আগে ইয়ান লই হনো ফাংশন ন আছিল।
মানে হনো কি প্রতিবাদ ন গরে।
প্রতিবাদ ন গরে।
এখন চাহিদা অইলদে কি যাতে
এই কিছু 5-6 মাস আগে ভূমি সমিতির যারা সদস্য কমিটি আছে, ইতারা আমিন আনিয়েরে হাগজপত্র ভূমি জাগা মাফি লইয়ে দে। কেয়ার তো জোরপূর্বক ন লয়, হ্যাঁ। কেয়ার জোরপূর্বক ন গরে এই সমিতি।
এখন চাহিদা কি অনার?
এখন চাহিদা অইলদে, আঁর হতা অইলদে হাল্লান ডাইক অইলে, যারা সরকারে ডাক দিয়ে, সরকারে ডাক দেওয়ানোর পরে যদি যারা হাল পায়, ইতারাত্তু ভূমি সমিতিরে কিছু লাগিয়ত হিসাবটা দনর প্রক্রিয়া বেশি অয়।
আচ্ছা।
সম্মান গরন, না, না, সমিতি এনে ঠিক লাগন। সম্মান গরন দিয়ে বড় কিছু। কারণ কি, আঁরা এ চরণদিঘত, আঁরার বাপ দাদা 14 গোষ্ঠী মুক্তিযুদ্ধর নাম গরি কি গইজ্জে?
বুঝছি।
এ জমিন আবাদ গইজ্জে দে। তে আঁর হতা অইলদে ইয়ান সরকারের তহবিলত গরিব গুইন্যার সম্পত্তি, গরিব গুইন্যা
গরিব গুইন্যার সম্পত্তি এগিন। সমিতি যাতে কিছু এত লাগিয়ে
আঁরা চাইদে হাল ডাইক অক, সরকারের দোক, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, হ্যাঁ।
ইয়ার পরে যাইয়েরে কি হোক? সমিতি হোক, আর কোনো দুঃখ নেই।
এই এডে আঁরার 640 জন, 640 একর জাগাত মাঝে প্রায় 10 হইতে 15 হাজার মানুষ বসবাস করে এবং এডে রোড ঘাট, মন্দির, গির্জা, কবরস্থান এবং এ সমস্ত জাগা ইন্নার বলি আঁরার সমিতির এই প্রায় 19 একর 68 শতক বাদ দিয়ে আর জায়গা যিনি আছে, ইনান খনগর ব্যক্তিগত স্বার্থ নয়, সব সমিতির স্বার্থ।
সমিতির স্বার্থ।
সমিতি যদি জিনিসের হাজত আইয়ে, তাহলে সমিতির কিছু উপহার হইব।
আচ্ছা, আচ্ছা।
ইনান তার দাবি।
আচ্ছা।
আর 19 একর 68 শতক আর দাবি নয়, ইনান তো গভর্নমেন্টের দাবি।
ওরা কিন্তু নাম্বার না হন, পরিচয়
আর নাম হইল আবুল হুসাইন, হ্যাঁ। আঁর বাড়ি সরন্দীপ, 9 নম্বর ওয়ার্ড।
আঁর নাম?
আঁর নাম হইল জয়নুল আবেদিন হাজারি। হ্যাঁ। আঁর বাড়ি 9 নম্বর ওয়ার্ড, সরন্দীপ 9 নম্বর ওয়ার্ড, আঁর বাড়ি ফুলনকাটা।
বর্তমান সমিতির সভাপতি হন সরন্দীপের?
বর্তমান সভাপতি হইলে আক্তার হোসেন।
সাবেক সভাপতির নাম হন?
সাবেক সভাপতি হইলে বাবুলু না?
বাবুলু ভাই। মানে আব্বাস মাস্টার।
এখন বর্তমানে আঁই আবুল হোসেন, হ্যাঁ। বর্তমান ম্যানেজিং কমিটির ডাইরেক্টর।
বর্তমানে?
হ্যাঁ, বর্তমানে।
তাহলে মানে যিবা সম্প্রতি নির্বাচন অইয়ে, ইবার বর্তমান ম্যানেজিং ডাইরেক্টর।
ডাইরেক্টর, ডাইরেক্টর।
তাহলে সভাপতি হইলে কি হইন বর্তমান?
এই যে আক্তার হোসেন।
আক্তার হোসেন, সাবেক সভাপতি হইলে বাবুলু।
বাবুলু।
মানে এর আগে
বাবুলু আছিল যে সাধারণ সম্পাদক।
সাধারণ সম্পাদক। হ্যাঁ, সভাপতি হন আছিল?
আগেও সভাপতি আছিল, হ্যাঁ। এখনো বর্তমান।
না, কিন্তু আগর কোনো তো জানা নাই, এখন বর্তমান হইছে
আক্তার হোসেন। আগেও আছিল সভাপতি, এখনো সভাপতি।
এখনো বর্তমান সভাপতি।
আচ্ছা, বর্তমান সাধারণ সম্পাদক হন?
বর্তমান সাধারণ সম্পাদক হইছে নুরুল আলম।
নুরুল আলম। নতুন কমিটির?
নতুন কমিটির।
সরন্দীপ সমিতির প্রতিষ্ঠাতা হন?
প্রতিষ্ঠাতা মাস্টার আব্বাস আহমদ।
মরহুম মাস্টার আব্বাস আহমদ। বাবুল সাহেবের মামা আর কি।
হ্যাঁ, মামা।
আচ্ছা, আচ্ছা, ওনারা অশেষ ধন্যবাদ। আলোকিত চকরিয়ার পক্ষ থেকে সরন্দীপবাসীর ধন্যবাদ। চকরিয়া উপজেলা প্রশাসন শুধু দৃষ্টি আকর্ষণ করে থাকে যাতে আনুষ্ঠানিকভাবে সুষ্ঠু বন্টনের মধ্যে দিয়ে না সরন্দীপ 650 মানুষের রিজিকত যাতে হনো কেউ হাত যাতে যারাই লিজ পাইব, 19 একরের মতো প্রাতিষ্ঠানিকভাবে জমির লিজের বাইরে যেসব উদ্বৃত্ত জমি আছে, জমির যাতে লাগিয়তের মধ্যে দিয়ে প্রতি বছর বছর সন সন যাতে সরন্দীপ সমিতি সুষ্ঠু বন্টনের মধ্যে দিয়ে কিছু টিয়া পয়সা পায়। প্রত্যেকের ধন্যবাদ। আসসালামু আলাইকুম।